শ্রমিকদের গ্রামের গ্রামের বিনিময়ে, রক্তের বিনিময়ে এই পুঁজিবাদীদের সম্পদ হয়।
সমস্ত ইনফরমাল শ্রমিকদের জন্য ইসলামের আলোকে শ্রম আইন প্রণয়নের দাবি করছে।
মানুষ যে জান্নাত পাবে সেটাও কিন্তু তার আমল এবং শ্রমের বিনিময়ে। আজকে আমরা বাংলাদেশের শ্রমিকদের ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করতে হয়। কল কারখানা সহ সকল শ্রেণীর শ্রমিকদের ন্যায্য ন্যায্য মজুরি দেওয়া হচ্ছে না।
তাবল কথা বলে শ্রমিকদের মূল যে জায়গা গার্মেন্টস শিল্পের অর্ডার ক্যান্সেল করার মধ্য দিয়ে এই শিল্পকে ধ্বংস করার এক গভীর ষড়যন্ত্রে লিপ্ত।
আজকে বাংলাদেশের মানুষের কাছ থেকে আওয়ামী লীগ সরকার সকল ধরনের সুযোগ সুবিধা ভোগ করছে, কিন্তু মানুষের অধিকার থেকে তারা বঞ্চিত করেছে।
যারা ক্ষমতায় গেছেন আর যারা ক্ষমতায় আছেন, প্রত্যেকে এদেশের শ্রমিকদেরকে ক্ষমতার সিঁড়ি হিসাবে ব্যবহার করেছেন। আজকে বাংলাদেশের শ্রমজীবী মানুষরা সবচেয়ে অসহায়, সবচেয়ে মজলুমের শিকার। আজকে একটি শ্রমিক, একজন শ্রমিক সারাদিন কাজ করে পাঁচশো টাকা মাইনা দিয়ে, আজকে একজন শ্রমিক আজকে দুই কেজি চাল কিনতে পারে না।
বিভিন্ন কলকারখানা বন্ধ করে, চালু না করে বন্ধ করার পায়তারা করছে। এই জন্য সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
শুধু দেশেই নয়, বিদেশে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে, কঠোর পরিশ্রম করে বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়ে যারা এদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করেছে তারা হচ্ছে শ্রমিক সমাজ। কিন্তু ভাইরা, দুঃখজনক হলেও সত্য, এই পরিশ্রমের টাকা অর্থ আজকে শ্রমিকদের কোনো ভাগ্যের পরিবর্তন হচ্ছে না।
আজকে বাস ট্রাকের যে শ্রমিকরা, এরা ফরমাল শ্রমিক নয়। রিক্সা চালক যে শ্রমিকরা, এরা ফরমাল শ্রমিক নয়। এদের জন্য জাতির কোনো কমিটমেন্ট নাই। শ্রমিক মজলিস প্রথমত যে দাবি করেছেন ন্যূনতম মজুরি, দাবির সাথে আমরা একমত পোষণ করছি। পাশাপাশি সমস্ত ইনফরমাল শ্রমিকদের জন্য ইসলামের আলোকে শ্রম আইন প্রণয়নের দাবি করছে, যেখানে তাদের ন্যূনতম মজুরি দেওয়া হবে, যেখানে তাদের কর্মের নিশ্চয়তা থাকবে, যখন তখন ছাঁটাই করা চলবে না, যেখানে তাদের পরিবেশে কাজের নিশ্চয়তা থাকবে, কাজের পরিবেশে নিরাপত্তার নিশ্চয়তা থাকবে। আজকে কাজ করতে গিয়ে হাত কাটা যাচ্ছে, পা কাটা যাচ্ছে, জাতির কোনো কমিটমেন্ট, রাষ্ট্রের কোনো কমিটমেন্ট তাদের প্রতি নেই।
শ্রমিকদের গ্রামের গ্রামের বিনিময়ে, রক্তের বিনিময়ে এই পুঁজিবাদীদের সম্পদ হয়। আজকে এই দেশে শ্রমিকদেরকে নির্যাতন করা হইতেছে, তাদের ন্যায্য অধিকার দেওয়া হইতেছে না। অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, রসুল বলছেন যে শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগে আগে তার মজুরি দিয়ে দাও, হুজুর বলছেন। কিন্তু আজকে আমাদের দেশে শ্রমিকদের তার ন্যায্য অধিকার যেটা, এটাও দেওয়া হইতেছে না। অথচ এই দেশের শ্রমিকরা এই দেশের মাল সম্পদ নিত্য প্রয়োজন জিনিস অতি গতিতে বাড়তার বাড়ার কারণে শ্রমিকরা যে সামান্য কিছু পায় তার দ্বারা তার সংসার পরিচালনা করা সম্ভব নয়।